তো ওয়াইটির ঘোড়ামুখী আবার স্বমহিমায় ফিরে এসেছে। কালকে লাস্ট ভিডিওটায় যারা যারা দেখেছো, দেখতে যাওয়ার দরকার নেই, আমাদের কাছ থেকেই শোনো। মুখের ভাষাগুলো শুনেছো? মুখের ভাষাগুলো শুনেছো? ওর ভিউয়ার্সরা ওকে সাবধান করছে যে তোমার কি মুখে এই ভাষাগুলো না বললেই নয়, এই জন্যই তো তুমি লোকের চোখে এত খারাপ হয়ে যাও। হ্যাঁ, কন্ট্রোল করো, কন্ট্রোল করো। কাকে বোঝাচ্ছে, কাকে বোঝাচ্ছে? আর তোমরা <clears throat> যারা দেখেছো ভিউজ ছ হাজার সাড়ে ছ হাজার মতো রাত্রিবেলা দেখেছি আমি, তোমরা এই ছোট লোকটাকেই ভিউজ দেবে, এই ছোট লোকটাকে বসে বসে তোমরা ভিউজ দেবে, আর ভালো ভিডিওগুলোকে তোমরা দেখবে না, কারণ মজা মস্তি না, মুখের ওই বাণীগুলো শুনতে ভিউয়ার্সরা তোমাদের বেশ বেশ ভালো লাগে। তো কালকে গীতাদিকে নিয়ে অত্যাধিক বাজে কথা বলেছে। আমি একটাই কথা বলবো, আমি কারোর ফরে আজ অব্দি ওয়াইটিতে এসে কথা বলি না, মানে দোষ দেখ সেটা সবাই মনে করে, কেউ কি কারোর ভুলটাকে স্বীকার করে? ঘোড়ামুখিও ভাবছে ও সব ঠিক বলছে, তো যেটা ভিউয়ার্সরা বলবে এবং <clears throat> সবাই বলবে সেটাই ঠিক। তো আমি কারোর এগেনস্টে, কারোর অপোজিটে কথা বলি না এবং কারোর পাও চাটতে যাই না, কিন্তু একটা কথা আমি সব সমস্ত ক্রিয়েটারকে হাত জোর করে রিকোয়েস্ট করছি, সে সীমা হোক, মানে ইপসিতা হোক, তারপরে রিম্পা হোক, দীপ্তিদি হোক, গীতাদি হোক, প্রত্যেকটি ক্রিয়েটারকে আমার এই একটাই হাত জোর করে রিকোয়েস্ট, ঘোড়ামুখীর এগেনস্টে আমরা চলো সবাই একজোট হই। যদিও আমরা এই দিক এই একটা টপিকে অবশ্য সবাই আমরা একজোট হয়ে আছি, আর সমস্ত কন্টেন্ট এদিক ওদিক হলে ওই একটা টপিকে কিন্তু আমরা সবাই একদিকেই আছি। সে কি ল্যাঙ্গুয়েজ, হ্যাঁ? একটা মহিলা, ভদ্র মহিলা, বয়স্ক মহিলা তোর এগেনস্টে ভিডিও করেছে, করেছে ঠিক আছে, এত মুখ খারাপ করেছে, তুই যে লেভেলে গিয়ে মুখ খারাপ করেছিলি। কালকে ব্লগ চ্যানেলে বাপের বাড়ি গেছিলি, কি দেখিয়েছিস? বনভোজন? শুধু বনের ফুল গাছ আর টগর গাছ? হ্যাঁ, যারা গ্রামে থাকে সবার বাড়িতেই ওরকম দু চারটে ফুল গাছ আর টগর গাছ থাকে। ইনফ্যাক্ট যারা শহরে থাকে তাদেরও যাদের নিজস্ব বাড়ি বা গ্রাউন্ড আছে বা ছাদ আছে, তাদের বাড়িতেও টগর গাছ আর জবা গাছ আছে। তো টগর গাছ জবা গাছ কে দেখতে চেয়েছে? কে দেখতে চেয়েছে? দেখাতি তোর ফ্যামিলিটাকে, দেখাতে পেরেছিস একবারও? ক্যামেরা মার মুখে আর এ মুখে। বোন একটা কেক গিলছিল, তা আবার বললো আমি নিজের টাকা দিয়ে এনেছি, সেটাও বললো যে জানানো গেল যে তুই কিছুই নিয়ে যাসনি। বাড়ি থেকে বললি বড় একটি ব্যাগ নিয়ে যাচ্ছি, কিছু নিতে হবে, কি নিলি? কি নিলি? কি নিয়েছিস? হাস্যকর না তোর ব্লগ চ্যানেলটা? প্রথম দিকে আমি হেসে হেসেই তোর ব্লগ চ্যানেল নিয়ে বলবো, গাছ গাছালি, ট্রেন, ট্রেনের সৌন্দর্য, চল ফট, গাছ গাছালি ইয়ে দেখাচ্ছে, দেখালি বাবা মাকে। আর আর ইয়েটাকে, ওই ভেড়াটাকে, হিজড়াটাকে নিয়ে যাস না কেন? হুম, হিজড়াটাকে কেন নিয়ে যাস না বাড়ি থেকে? ওটাকে বাড়িতে রেখে যাস কি কুকুর পাহারা দেওয়ার জন্য? নাকি বাপের বাড়িতে ঢুকলে, পাড়ায় ঢুকলে ঠ্যাং খোড়া করে দেবে? গান আছে না, পাড়ায় ঢুকলে ঠ্যাং খোড়া করে দেবো বলেছে পাড়ার দাদারা, ওরকম নাকি? ওই জন্য বাড়ি নিয়ে যাস না, নিজে গিল্লি বসে অত কিছু, তোর মতো নোংরা মেয়েকে নিয়ে মুখ লাগানো, তো অত কিছু গিল্লি বাপের বাড়িতে বসে কি তোর ইলিশ মাছ মাংস সমস্ত অল্প অল্প দেখেছি আমি। তো তোর মা ভেড়ার জন্য কিছু দিয়ে যায়নি যে আমার ভেড়াটার জন্য কিছু নিয়ে যা? হ্যাঁ, ওটাকে বাড়িতে কুকুর পাহারা দিয়ে যেন রাখো, আমরা কুকুর পুষি না, দেখবে কুকুর বিড়াল সব আছে, নিউক্লিয়ার ফ্যামিলি, তা সত্ত্বেও বেড়ানো ঘোরা সব জায়গাতেই যাচ্ছি স্বামী স্ত্রী বাচ্চা কাচ্চা নিয়ে। হুম, আবার সেই বাচ্চাদের নিয়ে কথাবার্তা বলা, তোকে কি বলা হয়? তুই লোকের বাচ্চাকে বা উল্টাপাল্টা বাচ্চা নিয়ে জ্ঞান দিস বলেই তোকে বলা হয় যে তোর তো নেই, তুই বুঝবি কি করে? তোকে কেউ গালাগাল দিয়েও বলে না, তোকে কেউ নোংরা ভাষায় বলে না। আর সত্যি কথাই তো, বাচ্চা সম্পর্কে এত জ্ঞান দিস, কারুর বাচ্চার যত্ন হয় না করে না, একমাত্র তুই সমস্ত কিছু জানিস। তা বাপের বাড়ির থেকে এক বাটি তরকারি জুটলো না ভেড়ার জন্য, হ্যাঁ, আর নিজে গেলি ঝাড়া হাত পা, এলি ঝাড়া হাত পা। এতদিন পরে বাপের বাড়ি যাস, একটা দিন তো ছেলে মেয়ে নেই, সত্যি সত্যি তো ঝাড়া হাত পা, একটা রাত থাকার অবকাশ নেই, থাকলে পিন্ডি চটকাবি কি করে? আর বাবা মার মুখের সামনে ক্যামেরা ধরলে তো বাবা মা তোকে জুতাবে যে তোর জন্য আমাদের নোংরা কথা শুনতে হয়। সবাই বোঝে রে, সবাই বোঝে, না দেখা শ্বশুর শাশুড়ি, না দেখার ইয়ে ব্লগ চ্যানেলে একটু শেরুটাকে দেখাস, ভেড়াটাকে দেখাস, আর একটু ছোট ছোট বোন কি সব ফোন কিনেছে, দিদি আর বোনে, আমরা আমার দিদির বাড়িও হাবড়াতে আর আমি থাকি কলকাতাতে, হ্যাঁ, তো এতটা ডিস্টেন্সে ডেইলিকার ওর সমস্ত খবর আমি পাই অন্তত ফোনে। আর তোর বোন একটা ফোন কিনেছে, একটা আনন্দ সংবাদ, সেটা পর্যন্ত তোর কাছে নলেজ নেই, বুঝতে পারছিস? শ্বশুর বাড়ি বাপের বাড়ি দু তরফ থেকে তুই কত বিতাড়িত। তুই শুধু ভালোবাসা পাচ্ছিস কোথায় জানিস? তোর এই কতগুলো নোংরা ভিউয়ার্স যেগুলো তোকে তাকায়, যেগুলো তোর জীবন শেষ করবে। আর তোর এই কি তাকে জোগাড় করেছি অ্যাডভাইসার, লিগ্যাল অ্যাডভাইজার, সে তার কাছ থেকে একটু ভালোবাসা পেয়ে তুই ভাবিস আরে বাইরের কোয়াইটিতে ক্যামেরার সামনে কে ভালোবাসলো না বাসলো তাতে হয়তো দুটো পয়সা ঘরে আসলো, কিন্তু নিজের লোক, নিজের লোক যে তোকে এত দুচ্ছাই করে, নিজের মা বাবার সঙ্গে সম্পর্ক সবার কত সুন্দর থাকে, যত মা বাবা বেঁচে থাকলে বাপের বাড়ি যাওয়ার মজাই আলাদা। আর এই ভেড়া ওখান থেকে ওইটুকু বাপের বাড়ি, তাও গিয়ে একটা বেলা কি থাকতে পারে না, কতক্ষণে বাড়ি এসে পিন্ডি চটকাবো। আর বরটাকে ফেলে রেখে দিয়ে যাবে, বুধবার করে যত রাজ্যের প্রোগ্রাম করবে ভেড়াটাকে ফেলে রেখে দিয়ে যাবে সেরাটার চাকে সেরুটার চাকলামো করার জন্য। আবার লোককে বলো যে বাড়িতে পাত্তা পায় না, সন্দীপের বাবা বাড়িতে পাত্তা পায় না, ছি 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 ছি, তোর ভেড়াটা একটা ইয়াং ছেলে, ওটাকে তুই এখনই ফেলে দিস, বুড়ো হলে তো একেবারে মানে পিষে পা দিয়ে মারবি তোর যা হাল। অনেক অনেক কিছু বলার আছে বন্ধুরা। এই যে ভিউয়ারদের কাছ থেকে যে এই যে কিউআর কোড পাঠিয়ে টাকাগুলো নিয়েছে, প্রতি মুহূর্তে বলছেন আমি হিসেব দিয়েছি হিসেব দিয়েছি, এবার তোমরা কি বুঝতে পারছো টাকাগুলো কি খাতে খরচা করেছে? এই রিয়াঙ্কার পেছনে কি করে লাগবো, তাহলে গীতাদির পেছনে কি করে লাগবো, কার পেছনে কিভাবে লাগবো? ওর লিগাল অ্যাডভাইজার ওকে তাতিয়েছে, তাদেরও কিছু লাভ হবে, এরও কিছু লাভ হবে। তাতিয়ে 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 পয়সাগুলো সে দিল্লির ওই ব্যাপারে কম, এই ব্যাপারে খরচা করেছে বেশি, লোকের পেছনে লাগার জন্য। যারা ওকে ইনফর্ম ইনফর্ম দিক করছে তারাও তো বলছে যে আমরাও কিছু টাকা দিচ্ছি, তুমি চালিয়ে যাও, কারণ তাদের হয়তো চ্যানেল নেই। তারা তাকে তাতিয়ে তাতিয়ে টাকাগুলো দিয়েছে আর তাকে বলেছে যে তুমি চালিয়ে যাও, আমরা তোমার পেছনে আছি। ও কি এখানে কন্ট্রোভার্সি করতে এসছে? এইভাবে রিভেঞ্জ নিচ্ছে ও? এতগুলো কন্ট্রোভার্সি কি এটা? ওর মতো এরকম রিভেঞ্জ মেন্টালিটি কার আছে? যখন অত্যাধিক বাড়াবাড়ি হয়ে যায় তখন সবাই করে। আর সত্যি সত্যি ঘোড়া, সাপ, খচ্চরের বাচ্চা, এই খচ্চরকে কেউ দেখতে পারে না। খচ্চর হচ্ছে খিচখিচ খিচ হয়, খচ্চরের পিঠেও কেউ পর্যন্ত উঠতে চায় না। কেন জানো? গড়ের মাঠে খচ্চরের পিঠে উঠেছিলাম একবার ছোটোবেলায়, সেই ফেলে দেয়। কেন জানো?
কারণ খচ্চর মানেই খচ্চর বলে, আমরা খুব অসভ্য মানুষকে গিয়ে রাগ হয়ে বলি না খচ্চর কোথাকার। তো ওকে যারা ঘোড়া বলতে এতদিনে, ঘোড়া বলো না, ঘোড়া বলো না, ওকে খচ্চর বলো, খচ্চরের থেকেও অধম। আর কার হেলে সাপ না, যারা যারা হেলে সাপ বলছে হেলে সাপ না, বীজ ধর কাল লাগিনি, কাল লাগিনি, বুঝতে পেরেছো? কোনো ব্লগার ওকে পাত্তা দেয় না। এইবার গীতাদি ওদের আছে, এ বাড়ি ও বাড়ি যাওয়ার অভ্যেস ওদের আছে। সে গীতাদির মেয়েকে নিয়ে, গীতাদিকে নিয়ে তুই এত নোংরা কথা মুখে আনলি, হ্যাঁ এত নোংরা। গীতাদির রস, গীতাদির মেয়ে, মেয়ের রস এমনি তোকে দেখে দেখাতে গেছে। তোর কি বলতো, তুই ওই কথাগুলো নিতে পারিস না। গীতাদি, ইপসিতা, এদের কিছু কিছু কথা দীপ্তিদি, দীপ্তিদিকে তো তুই ঘাটানোর সাহসই পাস না, তুই পুরো বুঝে গেছিস। আর এদেরকে তুই ঘাটাস, এরা তোকে জবাব দেয়, আর তুই এটাকে <clears throat> মানে সহ্যই করতে পারিস না, সহ্য করতে পারিস না। একটা বয়স্ক মহিলা তোর এত কম্পিটিটার হয়ে গেল, তাকে তুই কি শিক্ষা দীক্ষা দিয়েছে বল দেখিনি? মানে একটা মহিলাকে কেউ এই লেভেলে এত নোংরা কথা বলতে পারে বন্ধুরা বলো তো? যে খেজুরের রস করে বোতলে বিক্রি কর, আমি তো কালকে বলেছিলাম তোকে, তোর যদি রসের দরকার হয় তুই সোজা গীতাদির বাড়িতে চলে যাস, বোতলে করে ভরে আস্বাদন করিস, টকবক টকবক করে ফুটে দেখ কিছু জন্ম দিতে পারিস কিনা। ভেড়াটাকেও দু চারটে খাইয়ে একটু খাইয়ে দিস। বাবা এরকম করে না শোনা, এই যে আমার আমার পোষ্যগুলো আমার জামা ধরে ধরে টেনে টেনে ঝুলে পড়ছে, বুঝতে পেরেছি আমি কোথাও বেরোব, বলছি কি কথা। তো এই কথা, নিজের গায়ে এতগুলো গন্ধ, সে মানে ভাষা কি ল্যাঙ্গুয়েজে, আমাদের তো মানে কাউকে এরকমভাবে একটা মানে বয়স্ক মহিলা হোক বা কাউকেই হোক এত নোংরা লেভেলে নেবে কন্ট্রোভার্সি করছে ও। কি কদিন চিনিস তুই, কাকে চিনিস তুই এই কন্ট্রোভার্সি জগতে? হুম, কিছু কেউ কিছু বললে ফোঁস করে ওঠো, নিজের লোককে এই লেভেলে বলো, বুঝতে পারো না, বুঝতে পারবে কি? তোমাকে তো চাপ কানা উচিত, তোমাকে তো ধরে চাপ কানা উচিত, তোমাকে তো সেই শিক্ষাটা কেউ দেয়নি। যে শিক্ষা দেবে বাবা মা, তাদের তো মুখ মুখে ঝামা ঘষে দিয়ে এসছো বেচারিরা, এদের জন্য ওরা কথা শোনে, যার জন্য বাবা মা মানে কে কোনো শিক্ষা দিতে আসে না। হ্যাঁ, এবার শ্বশুর শাশুড়ি রইল বসে, শ্বশুর শাশুড়ি বাবা মাকে যে পাত্তা দেয় না, সে দেবে শ্বশুর শাশুড়ি। আর যেটা হিজড়াটাকে বিয়ে করেছে ওটাকে তো ঘরে চাকর বানিয়ে রেখে দিয়েছো, ওই জন্য কোনো কথা গায়ে লাগে না, পেরে ওঠো না তো। ওই জন্য ইফিতা, তারপরে এই ইয়ে কালকে আবার দেখলাম ইফিতাকে নকল করেছে। ইফিতাকে নকল করতে গিয়ে যেই ম্যাডাম বলেছে না, ও মানে ইয়ে করে ইফিতা প্রেজেন্টেশন ভালো, কাল কালকে না পরশু ভিডিওতে একটা লাল শকুনির মতো একটা গেঞ্জি পরে বসেছে। আরে বাবা রে, তুই হচ্ছিস কাক, এ ময়ূরের পুচ্ছ লাগালে কি ভালো লাগে? কোথায় ইফিতার চেহারা আর কোথায় তোর শকুনির চেহারা? তুই গীতাদিকে বলিস মোটা, গীতাদির মেয়ে মোটা, ওদের পাশে দাঁড়া, তোকে পুরো মনে হবে গীতাদির বাড়িতে কাজের লক্ষ্যে হয়ে তুই বাসন মাজতে গেছিস। হ্যাঁ, তোর ওই চামড়া ধলা, ওই নোংরা চামড়া ধলার ভেতরটা যদি তুলে দেয় না একটা পোড়, তোর ভেতরে কালি কুষ্টি কয়লাটা বেরিয়ে আসবে। হিংসা করিস এদের সাথে, ফিতা দীপ্তিদির সাথে এত হিংসা, সঙ্গে তো আছেই সীমা। তো এই তোকে গীতাদির বাড়িতে, গীতাদিকে বলবো এরকম একটা চাকর বাড়ির সামনে গেটে দাঁড় করিয়ে দেওয়া দাও। হ্যাঁ, এই চাকরটা তোমার ভালো সহ্য করতে পারছে না।
হ্যাঁ, রিয়াঙ্কাদের পেছনে লাগবে, ওর পেছনে লাগবে, এইভাবে ওর লোক মানে রিভেঞ্জ নেওয়ার জন্য টাকাগুলোকে খরচা করছে বন্ধুরা। আর ও বলছে আমি এই আমার পেছনে যে হুড়কো লেগেছে সেই হুড়কো থেকে বার হওয়ার জন্য ছটপট ছটপট করছি। হুড়কো তো যেটা ঢুকেছে সেটার কথা তো আলাদা, কিন্তু ও কিউআর কোডের টাকাগুলো যেহেতু ফোকটাই টাকা, এগুলো তো গায়ে লাগছে না, ও এইভাবে অনেক টাকা এবার কী করবে, টুকটাক যা ফোন টোন কেনার, যা খরচা করা, বিরিয়ানি মটন খাওয়া, তা তো সব কিনেছে, জামা কাপড় ড্রেস তো সব সব কেনার পরেও তো প্রচুর টাকা পেয়েছে। দেশ বিদেশ থেকে তাতানোর লোকও তো কম না না। এইবারে এই কিনে এইবার এই পয়সাগুলো কি করেছে, এইভাবে দৌড়ে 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 লোক লাগিয়ে লাগিয়ে এখানে সেখানে গিয়ে এই সমস্ত খোঁচাখুচি করছে এদের নামে। সবাই ইলিগাল কনস্ট্রাকশন করেছে। আর তুই যে ওয়াইটিতে বসে ইনলিগাল কারবার করে যাচ্ছিস, ও কি ওয়াইটির গাইডলাইন থেকে আমি সব কিছু করি, ওয়াইটির গাইডলাইনই সব। তো সমস্ত ক্রিয়েটারদের আমি একটাই কথা বলবো, যারা কন্ট্রোভার্সি করছো ঘোড়ামুখির এগেনস্টে, প্লিজ নিজেদের মধ্যে বাধাবাধি না করে প্রত্যেকে প্রত্যেকে আমি সবার সাথে আছি, সে আমি কাউকে পছন্দ করলাম কি না করলাম, আমি অন্তত আছি প্রত্যেক দিন। আমি আগে বলতাম যে এ এত নোংরা ভাষা, ভাই এরা ছেড়ে দিক, এরা ছেড়ে দিক, গীতাদিকেও মানে ভাবতাম মনে মনে কেন ছাড়ে না। এখন বলবো বেশি বেশি করে আরও একে নিয়ে ভিডিও করো, বেশি বেশি করে দেখুক না কতবার বাড়তে পারে। আর এই হিটলারকে তো পিটিয়ে মেরেছিল, হিটলারেরও মৃত্যু হয়েছিল তার প্রজাদের ইয়েতে। আর তোর এই যে পেয়ারি ভিউয়ার্স কটা যেগুলো বেঁচে আছে, এইগুলো তোকে শেষ করবে, সঙ্গে শেষ করবো আমরা। তোর এই মুখ বন্ধ না করলে পায়ের যার যার জুতো কটা জুতো ছাটা আছে মুখে মেরে মেরে তোর মুখ আর কি মুখ ঠিক করে দিতে হয়। আর গীতাদির বাড়িতে গিয়ে বা ঈপ্সিতার বাড়িতে গিয়ে কাজ কর, কাজের লোকের কাজ কর, তোকে এটাই মানাবে। এত হিংসা করিস তো তোকে চোখের সামনে দেখতে পাবি, কারণ কোনো ব্লগার তোকে বাড়িতে এন্ট্রি দিচ্ছে না। তোর মতো কান লাগিনিকে একমাত্র ম্যান্ডি একটু দিয়েছিল, দিয়ে বুঝতে পেরেছে কি কান লাগিনি, একদিনও বাড়িতে ডাকেনি, ওই ফ্ল্যাটেই ডেকেছিল। ক্ষমতা হবে কারোর বাড়ির গেটের সামনে? আর একটা ব্লগারের নাম নিয়ে ভিডিও করতে পারিস না, মনের মধ্যে এত সংশয়। ছি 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 ছি, কি নোংরাভাবে ভিডিও করতে বসে, আর সেরকমভাবে নোংরা মুখের ভাষা। গীতাদির ঠোঁটটা কাটা, ওর হয়তো কোনোভাবে জানি না আমি ঠিক কীভাবে কেটেছিল বা না কেটেছিল। তোর তো জন্মগত ওই একটা নোংরা কুচির ঠোঁট নিয়ে ওটাতে আবার নাইটি একটা পরে, লাল নাইটি, পিঙ্ক কালারের নাইটি পরে, নাইটির পরে ঠোঁটে ভর্তি লিপস্টিক দিয়ে এখানে তুমি রসলীলা করতে বসো, রসলীলা করতে বসো। ছেলে চাটা মহিলা কোথাকার, আজকে আমার মুখ থেকেও বেরিয়েছে। প্রত্যেকটা ছেলে দেখলে তো লক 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 করে। বেশ করেছে, বেশ করেছে গীতাদি বলেছে হুল হুল আর ইয়েকে নিয়ে, গুদীপ্তকে নিয়ে চারটে তো গেছিলি, সে খবর তো বার হয়ে গেছে। তোর ওই হিজড়াটাকে বিয়ে করে কিছু তো তোর করতে পারা যাচ্ছে না। যেখানে যা ছেলে দেখছো, সে ভাইয়া হোক, ভাগ্নে হোক, কারুর বন্ধুর বয়ফ্রেন্ড হোক, মানে মন্দিরা পরকিয়া করবে সেই ছেলেকে নিয়ে টানাটানি, টিনু পরকিয়া করবে সেই ছেলেকে নিয়ে পর্যন্ত ভিতরে ঢুকে টানাটানি। ছি ছি ছি, পারছো সন্দীপকে টানতে টানতে পারছো না তো, ওই জন্য মানে গায়ে চিপি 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 করছে। ওই জন্য সীমা টিমা বাড়িতে গেলে তুমি ভাবো ওই নোংরা সম্পর্ক, কারণ নিজের মনটা তো নোংরা, নিজে তো সন্দীপের সন্দীপকে বাড়িতে গেলে ওই ওই নোংরা সম্পর্কই করতে যেত। তো বন্ধুরা আজকে ভিডিওটা এই অবধি, খুব মাথা গরম হয়ে আছে, যদি ভালো লেগে থাকে অবশ্যই জানিও। আর গীতাদিকে বলবো বেশি করে বেশি বেশি করে আরও এর এগেনস্টে ভিডিও করো, আমরা আছি সবাই একসাথে। গীতাদি বলো বা যেই বলো, এ যার পেছনে লাগবে, এই সীতা রিম্পা সবাই সবাইকে নিয়ে তোর জ্বালা, বেশি বেশি করে সবাই ভিডিও করো। টাটা।